নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। সকাল সকাল পাখিদের ডাক, কিচিরমিচির শব্দ শুনেই আমার শুরু হয় দিনটা। আজকে তো রবিবার, আর আজকে আর ওই বাবাও বাড়ি আছে, উনি একটু হাঁটতে বেরিয়েছে, আর আমি সেই সময়তেই পাখিদের সাথে একটু খেলাধুলো করে নিচ্ছি আর কি। শীতের পরিবেশটা এত দারুণ লাগে না, হালকা হালকা আধো আধো কুয়াশা, আবার আজকে তো সূর্য একদমই উঠছেই না। তো যাক চলুন কি করা যাবে, সূর্য মামাকে ডেকে ডেকে সংসারের সব কাজকর্ম তো দিকে সারতে হবে। আজকে যেহেতু রবিবার তাই সকালে রান্না হবে না, ঠিকই কথা, একটু পরেই হবে, কিন্তু যেহেতু তাড়াতাড়ি উঠে গেছি ভাবছি একটু রান্নার কাজটা এগিয়ে রাখি। আজকে কতগুলো লড়াই বুলবুলি এসেছে দেখুন, একসাথে শাড়ি দিয়ে বসে আছে, এত ভালো লাগছে ওদেরকে দেখতে দেখুন। আর ওরা বেশ সুন্দর কুটকুট করে ডাকেও। আজকে প্রচুর লড়াই বুলবুলি এসেছে। চলুন আজকে রান্না করব বেতো শাক। এই শাকটাকে অনেকে অনেক রকম নামে ডাকে, আমি ঠিক জানি না, তবে আমি কখনো রান্নাও করিনি, আজকে প্রথম। এই বেতো শাকের একটু চচ্চড়ি করব, তাও একটু শুধু বেগুন আলু আর একটু হালকা পাঁচফোড়ন আর বড়ি দিয়ে। আর এই যে সবজিগুলো দেখছেন এগুলো কাটবো আজকে একটু, আরোহীর বায়না রাইস খাবে, তো আমি ভাবলাম অনেকটা সময় লাগবে এইসবগুলো কাটাকুটি করতে, তাই কিছুটা কাজ এগিয়ে রাখি কাকিমা আসার আগে। তারপর কাকিমা এসে ঘর দোর পরিষ্কার করে মুছে বাসন কোসন মাজার পরে আমি রান্না বসাবো। এখন কি করব বলুন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমও ধরছে না, তাই বললেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো কাজগুলো একটু এগিয়ে রাখি আমি। আর শীতের সকালে তো ঠান্ডা ঠান্ডা কিছু কাজও করতে ইচ্ছে করে না, একটু জল ঘাঁটার কাজ আর কি যেটা বলছি সেটাও করতে ইচ্ছে করে না। তাই ভাবলাম টুকটুক করে বসে বসে এইগুলোই করি। বসতে অবশ্য পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই হচ্ছে। তো চলুন মোটামুটি আমার বেতো শাকটা কাটা হয়ে গেছে। এবারে আমি গাজর, বিনস আর ক্যাপসিকামটা কেটে রাখি। এগুলো কাটতে অনেকটা সময় লাগে, যেহেতু বটিতে বসতে পারি না তো হাতেই করতে হয়। তো ছুরিতে আস্তে আস্তে অনেকটাই আমার অভ্যাস হয়ে গেছে, তাও যেন একটু সময় লাগে। তো আজকের আরোহীর বায়না, আরোহীকে কিন্তু আমি আগে থেকেই বলেছি আমি যতটা পারবো এগিয়ে দেবো, বাদ বাকি কাজটা কিন্তু তোমাকেই করতে হবে। ও তাতে রাজি হয়ে গেছে। আগের দিনে যেরকম নিজে নিজে চাউমিন বানিয়েছিল, আজকেও নিজে নিজে বলেছে আমি রাইস টাইসগুলো এইগুলো মানে সবজিগুলো ভাজবো। তো আমি তাহলে একটু খুশিই হলাম আর একটু সাহায্য এগিয়ে দিলাম ওকে, ওর দিকে হাতটা। আর ও না থাকলে সত্যি কথা খুবই অসুবিধেই পড়তাম, এতটা রান্নাবান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পক্ষে সম্ভব হচ্ছে না আর।
তো কিছুটা কাজ এগিয়ে দিচ্ছি, বাদ বাকিটা ও উঠে তারপরে সারবে। আর ওই বাবা আজকে হেঁটে আসার পথে চিকেনটা নিয়ে চলে আসবে, তাই সমস্যাই হবে না। খুবই তাড়াতাড়ি রান্নাটা করে ফেলার ইচ্ছা আছে, তাও দেখা যাক কেমন কি সময় আসে কুলায়। কারণ আজকে যেহেতু রবিবার, আবার টিফিন খাওয়ার একটা বায়না তো থেকেই যায়। হয়তো ঘুম থেকে উঠেই বলবে একটু পরোটা নিয়ে আসো বাবা। তো পরোটা ফরোটা খেতে একটু সময় তো লেগেই যাবে, তাই না বলুন? যাক, আরোহীটা অনেকটা বড় হয়ে গেছে বলে আমি অনেকটা হেল্প পাচ্ছি ওর থেকে, কারণ বাড়িতে হেল্প করার মতো কেউ নেই আরোহীর বাবা ছাড়া। তো উনি তো রবিবারই বাড়ি থাকেন, এছাড়া নয়। আর বাদবাকি দিন যে থাকেন ওনার আদার্স মানে কাজগুলো করতেই আমার সংসারে সেই সময়টা চলে যায়। তো আমাকে একাকেই সবটা সামলাতে হয় বেশিরভাগ সময়, কারণ কাকিমা শুধু সকালের কাজটুকুই সেরে দিয়ে যায়, আর বাদবাকি সারাদিনের টুকিটাকি সংসারে কত কাজ থাকে বলুন তো, সেগুলো কিন্তু বেশিরভাগটা আমাকেই সারতে হয়। তবে হ্যাঁ, আমি একটু সময় নিয়ে রয়ে শোয়ে করি, একসাথে যেটা তাড়াহুড়ো করে শরীর ভালো থাকলে করতে পারতাম সেটা এখন আর হয়ে ওঠে না। তো একটু বিনসটা পাকা মতো ছিল, তাই একটু ছোট ছোট করেই কাটছি। তবে আরোহী ভাজবে, কি করে ভাজবে কি করবে আমি জানি না, যেমনই করুক তেমনই খাবো এখন, কারণ নেই মামার থেকে কানা মামা অনেক ভালো, কথাতেই বলে। যাই হোক, মোটামুটি আমার সবজিটা কাটা হয়ে গেছে। এবার শুধু একটু আলু বেগুন কেটে নেবো রান্নার সময়, আর আদা রসুন পেঁয়াজ এগুলো কাটার ব্যাপার আছে, তো এগুলো আরোহীকে বলবো পরে একটু বেলায় কেটে দিতে, কারণ পেঁয়াজটা না একটু বঁটিতে বসে না কাটলে ঠিক হয়ে ওঠে না। আর আমি এখনও এই ছুরিটা দিয়ে পেঁয়াজটা কাটিনি কখনো। আসলে নিরামিষের দিন বেশিরভাগটা এখানে দাঁড়িয়ে কাজ করি তো সেই জন্য। গতকাল রাতে আপনাদেরকে যে কেকটার কথা বলেছিলাম করেছিলাম, এই দেখুন এটাই সেই কেকটা, কত সুন্দর হয়েছে। কালকে আর রাত হয়ে গিয়েছিল বলে কেকটা আপনাদের সাথে শেয়ার করিনি, বলেছিলাম আজকে করব। তো দেখুন একটাই জিনিস শুধু ওপরে যে কাজু বাদামগুলো সাজিয়েছিলাম সেগুলো সব ভিতরে চলে গেছে, কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। তবে আমার মাকে একটু পাঠিয়েছিলাম, মা খেয়ে বলেছে আরও একদিন বানিয়ে দিতে, নাকি খুব ভালো লেগেছে। তো দেখি আমাদের ইচ্ছা আছে বা আমারও ইচ্ছা বড় যে 25শে ডিসেম্বরের আগের দিন রাতে এই কেকটা বানাবো, 25শে ডিসেম্বর খাওয়া হবে, যেহেতু এটা ডিম ছাড়া, আর 25শে ডিসেম্বরটাও পড়েছে বৃহস্পতিবার, তো বুধবার রাতে এটা বানাবো। তো আর ওর বাবা চিকেনটা নিয়ে চলে এসেছিলো, আমাদের টুকটাক টিফিনও খাওয়া হয়ে গেছে। তো চিকেনটা আজকে আমি একটু নুন হলুদ আর লেবু মাখিয়ে রেখে দিচ্ছি। আজকে একটু অল্প করেই চিকেন আনতে বলেছিলাম আর ওই বাবাকে, কারণ চিকেনটা না একবেলা খাওয়ার পরে বিকালে খেতে আমার একদমই ইচ্ছে করে না। তো যতটুকু থাকবে আরোহীকে বলেছি তোমরা তো বাবা মেয়ে মিলে খেয়ে নিও।
দেখেছেন, আরোই অনেকটা কাজ আমাকে এগিয়ে দিয়েছে, তাই রাইসটা আমি একটু নেড়ে দিচ্ছি আর কি, একটু ঘি দিয়ে মিক্স করে নিচ্ছি। মোটামুটি সবজিগুলো সবই ভেজে দিয়েছে, আর মটরশুঁটিটা আমি ভাতের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। মোটামুটি এটা আমার রেডি হয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো, চিনি আর নুন দিয়ে আর একটু ঘি ফেলে এটাকে মোটামুটি মাখিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। কিন্তু চিকেনটা আমাকেই বানাতে হবে। চিকেনের পেঁয়াজটা দেওয়ার পরে মনে পড়লো আজকে আলুটা ভাজা হয়নি, তো পেঁয়াজের মধ্যেই আলুটা আমি দিয়ে দিয়েছি। আর আজকে আলুগুলো একদম গোটা গোটাই দিয়েছি, যেহেতু সাইজে ছোট ছিল সেই কারণে। তো মোটামুটি চিকেনটাও হয়ে গেছে। আর এই যে বেতো শাকের চচ্চড়ি হয়েছে আর রাইস, কিন্তু রাইস দিয়ে কি আর বেতো শাকের চচ্চড়ি খাওয়া যায় বলুন তো? কিন্তু শাক তো শুধুই আমরা খেয়ে নেব। শাকটা আমরা সবাই খুব ভালোবাসি সেই কারণেই। তো আজকে আরোই আমাদেরকে খাবারটা সার্ভ করছে। দেখুন ছোট ছোট হাতে আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে সবার জন্য খাবার বাড়ছে। তো আমরা খুব খুশি, অনেকটা হেল্প পাচ্ছি ওর জন্য। তবে এখন স্কুল নেই, স্কুল ছুটি আছে, ও বাড়িতে আছে সেই কারণে। কিন্তু এরপরে কী হবে আমি জানি না। তো যাই হোক, চলুন আমরা সবাই মিলে এবারে খাওয়া দাওয়া শুরু করি। এখন বাজে প্রায় 2:30টার মতো, জানেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।